ভাইরে, আপনারা মাহিয়া মাহির নতুন ডান্সটা দেখেছেন? এই অস্কার জয়ী চলচ্চিত্র অভিনেত্রী এই নাচের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন আপনারা কি সেটা বুঝতে পেরেছেন? বুঝতে না পারলেও সমস্যা নেই, আমি বুঝিয়ে বলছি। মাহিয়া ম্যাগি নুডলস এই নাচের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন যে ওনার আইফোন সিক্সটিন লাগবে। এখন কথা হলো, যারা এই নাচ দেখে মুগ্ধ হয়ে মাহিয়া মাহিকে আইফোন কিনে দিত, সেই প্রিয় অভিভাবকরাই তো এখন দেশে নাই। পাবলিকের হাতে কুত্তামার খাওয়ার ভয়ে সবগুলো দেশ থেকে পালিয়ে গেছে। তবে ভাই, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, মাহিয়া মাহি এক এক সময় এক এক ঘটনা ঘটান, তারপর সেই ঘটনা ধামাচাপা দিতে নাচ নিয়ে হাজির হন। শাক দিয়ে মাছ ঢাকতে শুনেছিলাম, মাগার নাচ দিয়ে কুকর্ম ঢাকতে এই প্রথম দেখলাম। এর আগে মাহিয়া মাহি নির্বাচন করল, আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র থেকে নির্বাচনে অংশ নিল। নির্বাচন প্রচারণার সময় সবাইকে বুকে জড়িয়ে ধরল। কিভাবে অনলাইনে ইমো ফ্রিল্যান্সিং করে মেয়েরা টাকা ইনকাম করতে পারবে সেগুলো শিখাতে চাইল,
এদেরকে আমি শিখাবো যে ঘরে বসে কিভাবে টাকা, লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
কিন্তু কোনো লাভ হলো না, সে হেরে গেল। সতেরোটা কেন্দ্রে সে কোনো ভোটই পায়নি। মানুষ সারাদিন মাহির ট্রাকে চড়ে মিছিল দিল আর দিন শেষে অন্যকে ভোট দিয়ে জয়ী বানিয়ে দিয়েছিল। মাহি তখন না পেল জনগণের ভালোবাসা, না পেল আওয়ামী লীগের নেতাকর্মীদের ভালোবাসা। তাই মাহি জনগণের ভালোবাসা পেতে আর আফসোস লীগের নেতাকর্মীদের আকর্ষণ করতেই নাচ নিয়ে হাজির হয়েছিল। হারফুন মাওলা গানের সাথে মাহিয়া মাহি যে নাচ দেখিয়েছিল, সেই নাচ দেখে তো জোয়ান থেকে বুইড়া সবাই মাহির জন্য ফিদা হয়ে গিয়েছিল। তারা ভুলেই গিয়েছিল এই মাহির জন্য বঙ্গবন্ধুর একজন আদর্শ সৈনিক, আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী জননেতা টাকলা মুরাদ আইক্যওয়ালা বাস খেয়েছিল। মানুষ ভুলেই গিয়েছিল মাহি স্বৈরাচার সরকারের দালালি করত। এখন যখন স্বৈরাচার সরকারের পতন হয়েছে, প্রিয় অভিভাবকরা দেশ ছেড়ে পালিয়েছে, তখন মাহিয়া ম্যাগি নুডলস আবারও জনগণের মনোযোগ আকর্ষণ করার জন্য নাচ নিয়ে হাজির হয়েছেন। তবে ভাই, এইবার এই ছিদ্র নায়িকা যে নাচ নিয়ে হাজির হয়েছে, সে নাচ দেখে পাবলিক এই নায়িকাকে সাবান বাদেই ধুয়ে দিতেছে। যেমন কেউ এই নাচ দেখে আবাসিক হোটেলে ফোন দিয়ে বলছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী পালিয়ে গেছে, ধরে নিয়ে যান। কেউ বা বলছে, নেতাদের আকর্ষণ করতে বিদেশ থেকে পজিশন শিখে এসেছে মাহিয়া মাহি। দুঃখিত, মাফ করবেন, এটা পজিশন হবে না, হবে নাচ। আমি ভুলবশত সঠিক কথা বলে ফেলেছিলাম। আবার কেউ কেউ বলছে, জাল পেতেছেন মাহিয়া মাহি, আটকা পড়বে আইফোন সিক্সটিন। আমার বন্ধু কেরামতের কথা আর কি বলবো, সে তো মাহিয়া ম্যাগি নুডলসের নাচ দেখে চিড়িয়াখানার কর্তৃপক্ষকে ফোন দিয়ে বলছে, ভাই তাড়াতাড়ি আপনারা আপনাদের দলবল নিয়ে আসেন, আপনাদের খাঁচা থেকে একটা অদ্ভুত প্রাণী বের হয়ে লোকালয়ে চলে এসেছে, এখন মির্কি বেরাম উঠেছে বলে মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
আমি ভাই বুঝলাম না, মাহিয়া মাহির নাচের সাথে এমন কথা বলার কি আছে? আমার তো মাহিয়া মাহির নাচ দেখে ভালোই লেগেছে। কি সুন্দর দুই ঠ্যাং ফাঁক করে কোমর বাঁকিয়ে সাপের মতো মুসরা মুসরি করে সে নেচেছে। আজ যদি এই নাচ ক্যাটরিনা কাইফ কিংবা দীপিকা নাচত তাহলে আপনারা ঠিকই প্রশংসা করতেন, অথচ মাহিয়া মাহি এইভাবে নেচেছে বলে আপনারা ওনাকে সাধু চলিত ভাষায় গালাগালি করছেন। এটা খুবই অন্যায় ভাই। এই জন্য কি দেশ স্বাধীন করেছিলাম যে একটা মেয়ে নিজের ইচ্ছা মতো একটু ডগি স্টাইলে পাচা বাঁকিয়ে নাচতে পারবে না? আমি মাহিয়া মাহির উদ্দেশ্যে বলতে চাই, আপনি মানুষের কথায় কান দিবেন না। আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন সেভাবেই এগিয়ে যান, একদিন না একদিন ঠিকই দৌলতদিয়া পৌঁছে যাবেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনি যত বড়ই ছিদ্র নায়িকা হন না কেন, বাঙালি কখনোই আপনার এমন অশ্লীল অঙ্গভঙ্গি করা নাচকে প্রশংসা করবে না। এটা ইউরোপ আমেরিকা নাচে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নাচবেন, আর এটা দেখে মানুষ আপনাকে বাহবা দিবে।